আমার ফেভারিট জিনিসটা আজকে শেষ হওয়াতেই যে আজকেই ঘরে বানানো হবে সত্যি ভাবতে পারিনি। আসলে আজকে সকালে উঠে আমার মনে হলো আমি তো প্রতিদিন সাধারণত বিস্কুট দিয়েই চা খাই, আজকে না হয় একটু অন্য কিছু করি। মানে এই যে দেখতে পাচ্ছ এগুলোকে জামাই মুড়ি বলা হয়। এই জিনিসটা খেতে আমার অনেক অনেক ভালো লাগে। মানে যত রকম পাঁপড় টাপড় আছে সেগুলোর মধ্যে এই জিনিসটাই আমার ফেভারিট। তাই মাঝে মধ্যে আমার মন গেলে আমি এটাই খাই। তাই আজকেও বের করে ভাজলাম, কিন্তু এই যে দেখো এই দুটি কটাই ছিল আর আজকেই তো সব শেষ হয়ে গেল। এরপরে তাহলে আমি কি খাবো? আর মাও তো করতে পারবে না, সারাদিন তো এমনি কাজেই ব্যস্ত থাকে, এই সব কাজ করার সময় পায় না। আর তোমাদেরকে তো বলেইছি যে এখন আমাদের বাড়িতে আমার ছোট খালা এসেছে, তাই ছোট খালাই বললো যে চল আমি বানিয়ে দিই। আর এই জামাই মুড়ি বানানোর কল আমাদের ঘরেই ছিল, ভালোই হলো। খালা বললো চল আজকেই বানিয়ে দেবো। তাই আর দেরি না করে আমি আর খালা মিলে চা খেয়েই লেগে পড়লাম জামাই মুড়ি করতে। আর জামাই মুড়ি করার জন্য আটাটাকে খুমির করতে হবে, তাই জন্য খালা আটার মধ্যে যা সব দেওয়ার ছিল দিয়ে দিল এবং তারপরে গরম পানি করে তার মধ্যে আটাগুলো ঢেলে দিতে হবে। এরপর এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে এটা খুমির হয়ে যাবে, তবেই কিন্তু জামাই মুড়ি হবে। আর এদিকে যেখানে জামাই মুড়ি দেওয়া হবে সেখানটা আমি পরিষ্কার করে নিলাম, কারণ এখানেই তারাই বেশানোর পর জামাই মুড়ি দেওয়া হবে। প্রথম প্রথম তো আমি আর খালা মিলে করছিলাম, কিন্তু ওটা এত জোরে দাবতে হচ্ছে মানে আমি তো পারছি না, হাতটা পুরো লাল হয়ে যাচ্ছে। সেই জন্য ভাইকে ডাকলাম, আর কিছুটা ভাই আর খালা মিলে করেছিল আর বাকিটা খালা একাই করেছিল। খালা বলছিল নাকি খালাদের ঘরে যখন করে তখন একাই নাকি এগুলো টিপে, মানে দুজন মিলেই টিপতে হিমশিম খেয়ে যাচ্ছি, আর একা যে কি করে টেপে কি জানি বাবা। আর এগুলো দেওয়ার পর হালকা শুকনো হয়ে গেলে এগুলো কিন্তু একে অপরের থেকে ছাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু চিটিয়ে লেগেই থাকবে। এরপর এগুলো শুকিয়ে গেলেই আমার জামাই মুড়ি রেডি। এরপর আমি প্রতিদিন খেতে পারবো।